আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মালিক বলেন, ওয়ালকাউ মা'আর রাকিন, যারা রুকু দেয় তাদের সাথে তোমরা রুকু দাও। বলেন তাদের সাথে কি দেবা? রুকু দেবা। পুরুষরা জামাতে নামাজ পড়লে একাকীর চেয়ে সাতাশ গুণ সওয়াব বেশি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা চমৎকার হাদিস শোনাই। আমি গবেষণা করে দেখলাম ছোট ছোট কাজের বিনিময়ে যদি আল্লাহ জান্নাত না দেয় আর যদি আমাদের হিসাব চায়, আমরা জান্নাতি মানুষ হতে পারবো না। কারণ একদিনের হিসাব দিতেই পারবো না, একটা দিনের হিসাব দিতে পারবো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তিনজন ব্যক্তি একটা চমৎকার আপনাদেরকে আমি হাদিস শুনাইতেছি। একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, পাহাড়ের রাস্তা, প্রতিমধ্যে বৃষ্টি শুরু হলো, গর্জন শুরু হলো, বজ্র শুরু হলো। তিনজন ব্যক্তি একটি গর্তের ভিতরে ঢুকে পড়লো। এরপরে প্রথম ব্যক্তি বলতেছে যে এবার বৃষ্টি থামছে, আমরা গুহা থেকে বের হব। দেখতেছে গুহার সামনে একটা পাথর, পাথর সরে, পাথর সরে, পাথর সরে না। এরপরে প্রথম ব্যক্তি বলতেছে কার কি আমল আছে, এই আমল দিয়ে আল্লাহকে ডাকো। প্রথম ব্যক্তি বলতেছে আল্লাহ, আমি আমার মাকে ভালোবাসতাম, আমি আমার বাবাকে ভালোবাসতাম, মা এবং বাবা এই দুজনকে আমি গরু বকরি মহিষ চড়াতে চড়াতে প্রত্যেক দিন বাসায় এসে দুধ দহন দুধ দহন করে খাওয়াইতাম, কিন্তু ঘটনা ক্রমে বহুত দূরে চলে গেল এগুলা। আমি প্রতিদিনের মতো দুধ দহন করে পিতামাতার জন্য যখন খাবারের জন্য এনেছি, তখন দেখলাম যে এই পিতামাতা ঘুমিয়ে গেছে, আমার পায়ের কাছে কান্না করছে ছেলে মেয়ে, আমি এই দুধ ছেলে মেয়েকে দিই নাই। তখন বললেন যে কারণ আমি আমার পিতাকে বাবাকে খাওয়াইতে পারি নাই, এজন্য দি নাই। আল্লাহ তুমি যদি বোঝো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত, এই কাজটি আমি তোমাকে তোমার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা করেছি, তাহলে পাথরটা একটু সরিয়ে দাও। সাথে সাথে পাথর একটু সরে গেল। এবার দ্বিতীয় ব্যক্তি বলতিছে যে এবার প্রথম ব্যক্তি দুইজনকে বলতিছে কার কি আমল আছে, এই আমল দিয়ে আল্লাহকে ডাকো। দ্বিতীয় ব্যক্তি বলতিছে আল্লাহ আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, আমি চাচা চাচাতো বোনের ইজ্জতকে নেওয়ার জন্য যখন কাছে গেলাম তখন বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, যদি তুমি মোহর আনতে পারো তাহলে আমি এই কাজে রাজি আছি। তখন ওই লোকটা কষ্ট করে মোহর আনলো। তখন বলছে এই মোহর আনছি, এবার তোমাকে বিয়ে করব, এবার তুমি আমার সাথে কিছু কাজ করো। বলছে ইত্তাকুল্লাহ, আমি রাজি না, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আমি এই কথা শোনার পরে যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলছে ওই ব্যক্তি আমার কাছে দামি, ওই ব্যক্তি আমার কাছে রেসপেক্ট, ওই ব্যক্তি আমার কাছে সম্মানিত, যার হৃদয়ের ভিতর আছে আল্লাহর ভয়। আল্লাহ বলছে অসংখ্য জায়গায়, আমি বলতে পারি না, কোরআনের ভিতরে বহু জায়গায় আলেম ওলামা জানে যে যারা তাকওয়াবান হবে আল্লাহ তাকে তাদেরকে জান্নাত দেবে, জান্নাতের খাবার দেবে, সম্মান করবে। এর চেয়ে আর কি চান? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই লোক বলল যে আমার চাচাতো বোনের ইজ্জতকে আমি নষ্ট করিনি, আল্লাহ আপনার ভয়তে আমি চলে আসছি। আল্লাহ তুমি যদি বোঝো এই কাজটা তোমাকে সন্তুষ্টির উদ্দেশ্য করেছি, পাথরটা একটু সরিয়ে দাও। সাথে সাথে পাথরটা একটা সরাই সরাই দিল আল্লাহ তাআলা। এরপরে তৃতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ, এখন সবাই ওরে চাপতিছে, তুমি এবার আল্লাহরে বলো। আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি একটা লোক কাজে লইছিলাম, কিছু সময় কাজ করছিল, এরপরে বলতেছে তোমার কাজকর্ম করব না, আমি যাই। বলছিলাম কিছু টাকা নাও, সে বলছে আমি টাকা নেব না, টাকা রেখে চলে গেল। আমি ওই লোকটার ওই টাকা থেকে ছাগল পালতে পালতে কিছুদিন বাদে কর্মকর্তা নিয়োগ দিলাম, বহু ছাগল হলো। কিছুদিন বাদে ওই লোকটা এসে বলতিছে, ইত্তাকুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমি তোমার কাছে কিছু টাকা পাইতাম, আজকে দিয়ে দাও। বলতিছে ওই যে ছাগলগুলা আর ওই যে রাখালগুলা, ওগুলা সব তোমার, তুমি আজকে নিয়ে যাও। বলতিছে এ আল্লাহর বান্দা, আমি একটু সময় কাজ করেছিলাম, আর আজকে তুমি আমার সাথে বাহানা করো না, আমাকে সেই কিছু টাকা দাও, আমি আজকে চলে যাব, আমার ও সপ্তাহ অত লাগবে না, তুমি কি আমাকে দেখাচ্ছ আশা? বলতিছে না, আমি সত্যিই বলতেছি, ওগুলা হচ্ছে তোমার, তুমি নিয়ে যাও। তখন ওই লোকটা হাসতে হাসতে ওই ছাগলগুলা নিয়ে গেল। আল্লাহ আপনি যদি বোঝেন এই কাজটা আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্য করেছি, তাহলে তাহলে পাথরটা একটু সরিয়ে দেন। সাথে সাথে পাথরটা সরে গেল, তিনজন ব্যক্তি বের হলো। আমি এই হাদিস দিয়া গবেষণা করে দেখলাম যে যদি এরকম ছোট্ট ছোট্ট আমলের বিনিময় কারে একটু ভালোবাসছি, কারে একটু সালাম দিছি, কাকে মহব্বত করছি, এই এইগুলার বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দেয়, আমরা অতি তাড়াতাড়ি জান্নাতে চলে যেতে পারবো, এছাড়া সহজে পারবো না। রাস্তায় নাই খোয়া, খাটে না দোয়া, ভাঙ্গাচুরা গাড়ি, এর ভিতরে থাকে বহুত আলেম ওলামা, এরপরে কামাই করে টাকা করি, এরপরে যায় বাড়ি, ভালোবাসে স্ত্রী, এজন্য প্রতিদিন সবার হচ্ছে সব মানুষের ঘোরাঘুরি। ঠিক না বেঠিক কথা বলেন ভাইরা আমার, বন্ধুরা আমার? হাতের কাছে আলো রেখে, কবি বলেন, হাতের কাছে আলো রেখে ছুটছে সবাই আদারে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ।